হ্যালো বন্ধুরা, Sahin Garden আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে একটি থাই ভ্যারাইটি বারোমাসি আমড়া গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং যত্ন এবং এই গাছের সম্পূর্ণ ফল হারভেস্ট করব এই নিয়ে ভিডিও। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একটি থাই ভ্যারাইটি বারোমাসি আমড়া গাছ, যে গাছটা কেবলমাত্র একটি আট ইঞ্চি টবের মধ্যে লাগানো আছে এবং গাছটা আমি নার্সারি থেকে নিয়ে আসার পরে কিন্তু এই টবেতে প্রতিস্থাপন করেছি। তো চলুন জেনে নেই, আমরা যখন গাছটা লাগিয়েছিলাম তখন আমি এই গাছের জন্য কি মাটি প্রস্তুত করেছিলাম। যখন আমি গাছটা এই টবে প্রতিস্থাপন করি তখন আমি মাটি প্রস্তুত করেছিলাম তিরিশ ভাগ সাধারণ মাটি, তিরিশ ভাগ গোবরের সার বা ভার্মি কম্পোস্ট এবং তিরিশ ভাগ কোকোপিট বা নারকেলের ছোবড়া এবং দশ ভাগ শিংকুচি হাড় গুঁড়ো এবং নিমখোল দিয়ে সম্পূর্ণ মাটিটা তৈরি করে এই গাছটা আমি প্রতিস্থাপন করেছিলাম। তারপরে কিন্তু গাছটা যখন দু তিন মাস বয়স হলো, যখন গাছটা কিন্তু আস্তে আস্তে কিন্তু একটু ডালপালা হতে লাগলো, তখন কিন্তু ওকে খাবার দেওয়া শুরু করলাম। দু তিন মাস মতন ওকে কিন্তু কোনো রকম খাবার দিইনি, যেহেতু মাটিতে খাবার ছিল সেই জন্য কোনো কিছু দিইনি। তারপরে কিন্তু আমি মাসে মাসে একে খাবার দিই। মাসে মাসে যেভাবে খাবার দিতাম আমি, আমি মাসে কিন্তু এক তারিখে আপনার সরিষার খোল ভেজানোর জল, আবার কিন্তু মাসের তিরিশ তারিখে আপনার লিকুইড কম্পোস্ট বা পাতা পচা সারের যে রস সেটা ব্যবহার করতাম, আর বাকি কিন্তু সপ্তাহে দুদিন জল দিতাম। এইভাবে কিন্তু ওকে আমি খাবার দিতাম। আর তিন মাস অন্তর অন্তর কিন্তু একে মিক্স খাবার দিতাম, যেভাবে সবাই আমরা দিয়ে থাকি। এবং এর যে রোগ, রোগ বলতে তেমন কোনো কিছু কিন্তু রোগ নেই। এবং <clears throat> আমি কিন্তু মাসে মাসে ফাঙ্গিসাইড, সাপ এবং টাটা ব্লাইটক্স অল্টারনেট করে এতে কিন্তু দিতাম, তাছাড়া কিন্তু অন্য কিছু দিইনি। তো এইভাবে অল্প পরিচর্যা এবং যত্নের মাধ্যমে কিন্তু বারো মাসে আমড়া গাছে কিন্তু অসংখ্য ফল পাওয়া যায়। আমার গাছে অনেক ফল হয়েছিল, কিছু ফল কিন্তু এর আগে আমরা পেড়ে নিচ্ছি, আর বাকি ফলগুলো আছে। এখন গাছটা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে বলে সেই জন্য কিন্তু গাছে কোনো ডালপালা নাই। এবং দেখুন কিভাবে আমড়া হয়ে আছে। তো এইভাবেই কিন্তু গাছের পরিচর্যা এবং যত্ন কিন্তু আমাদেরকে করতে থাকতে হবে। এইভাবে পরিচর্যা এবং যত্ন করলে কিন্তু এইভাবে আপনারা কিন্তু গাছ ভর্তি বারো মাসে আমড়া পেতে থাকবেন। তো দেখুন গাছটা আমি আট ইঞ্চি টবের মধ্যে লাগিয়ে রেখেছি এবং গাছটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে বলে কিন্তু একে কিন্তু রিপোর্টিং করা অবশ্যই প্রয়োজন আছে। দেখে বুঝতে পারছেন রিপোর্টিং কিন্তু একে করতে হবে, যেহেতু উপরের মাটিগুলো ঠেলে চলে আসছে, মানে রুট হয়ে গেছে, শেকড় হয়ে গেছে ভিতরে, সেই জন্য সেই জন্য কিন্তু একে এবার কিন্তু ফলগুলো হারভেস্ট করে কিন্তু আমি রিপোর্টিং করে দেবো। তো চলুন ফলগুলো আমরা হারভেস্ট করে নিই। দেখুন ফলগুলো যেভাবে হারভেস্ট করবেন এমনভাবে একে হারভেস্ট করবেন যাতে কিন্তু সেই কাটা অংশ থেকে কিন্তু নতুনভাবে কিন্তু ডালপালা আসে, সেই হিসাবে কিন্তু হারভেস্ট করবেন। দেখুন এখানে একটা গিট মনে হচ্ছে, এই গিটের কাছ থেকে কিন্তু আমি একে কেটে নেব। তো চলুন দেখুন এখান এই জায়গাতে কিন্তু একটা গেট আছে, তো গেটের কাছ থেকে কেটে নেব।
দেখুন এখানে কিন্তু একটা গেট আছে। দেখুন নিজের গাছ থেকে ফল হারভেস্ট করার ব্যাপারটাই একদমই আলাদা হয়। সবসময় কিন্তু গেটের কাছ থেকে কাটবো, তাহলে এখান থেকে আবার নতুন করে ডালপালা বের হবে। যদি ওটা ছোট আছে তবু কিন্তু কেটে দেবো, যেহেতু আমি গাছটাকে রিপোর্টিং করে দেবো একটা বড় জায়গায়। দেখুন শেপের মধ্যে রেখে দিলাম। তার গাছটা কিন্তু আমি অন্য জায়গায় রিপোর্টিং করে দেবো। তো কিভাবে রিপোর্টিং করব সেই নিয়েও কিন্তু খুব অল্প টাইমের মধ্যে ভিডিও আসবে। আর দেখুন কতগুলো আমড়া আমি পেলাম আমার গাছ থেকে। দেখুন, তো আপনারা কিন্তু এইভাবে সুন্দরভাবে একটি গাছ লাগান এবং গাছে কিন্তু ফল পেতে থাকেন। তো এই ছিল আজকেকার ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ওকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।